লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তোমাদের জন্য আদর্শ রয়েছে। ওই নবীর আদর্শকে অনুসরণ করলে দুনিয়ায় শান্তি পাবা, পরকালে মুক্তি পাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। কি আমার বিশ্বনবী, যে বিশ্বনবী কোরআন দিয়ে রাষ্ট্রটা পরিচালনা করেছেন, আদর্শ কারে বলে? হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী মসজিদে নববীতে একদিন বসে আছে, একদিন বেদুইন আয়েশা দাঁড়ায় প্রস্তাব করে দিয়েছে মসজিদে নববীর ভিতরে। কিসের ভিতরে বলেন? মসজিদে নববীর ভিতরে দাঁড়ায় প্রস্তাব করেছে। আল্লাহ হয়ে যাওয়ার পরে সাহাবারা হুজুর কন না, মুনাফিক তো নাকি, মুনাফিক তো নাকি কইব নাকি, গুসে সাহাবা কাইত করে লাইকো না, কাইত করে লাগবে না, প্রস্তাব করতে যাও। আল্লাহ যখন হয়ে গেল, হুজুর বলেন একটা বদনা নিয়া অথবা একটা বালতি নিয়া যেখানে প্রস্রাব করেছে সেখানে একটু পানি ঢেলে দাও। ওই লোকটাকে ডাকলো, ও বেদুইন আসো, তুমি কোথায় প্রস্রাব করেছো জানো? তা তো জানি না। তুমি যেখানে প্রস্রাব করেছো এটা মসজিদ, এখানে আমরা ইবাদত বন্দেগী করি। বলো তো তোমরা যে জায়গায় প্রস্রাব করেছো ওই জায়গায় যদি তোমরা যেখানে ইবাদত বন্দেগী করো, আমাদের কোনো মুসলমান গিয়ে সেখানে প্রস্রাব করলে তোমাদের কেমন লাগে? কি সুন্দর ব্যবহারটা দেখলেন তো আপনারা। লোকটি বলতেছেন, পয়গাম্বর, আপনার যে শক্তি, আপনার যে ক্ষমতা, আমাকে আপনি যে সুন্দর করে বুঝাই দিলেন, এইভাবে করে তো আপনার বোঝানোর প্রয়োজন ছিল না। আমি যে অপরাধ করলাম, ক্ষমার অযোগ্য অপরাধ করেছি, এই ক্ষমা মাফ করা যায় না, এই অপরাধ ক্ষমা করা যায় না। তারপরে সুন্দর ভাষায় আমার বুঝাই দিলেন, আপনি মানলেন না। আপনার যে ক্ষমতা, আপনার তো মুখ দিয়া করার প্রয়োজন ছিল না। আপনি যদি চোখ দিয়া একটু ইশারা করতেন, এতক্ষণ পর্যন্ত আমার দেহ থেকে মাথাটা আলাদা হয়ে যাইত, গলা কাটা মুরগির মতো আমি ছটফট ছটফট করতাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মানলেন না, সুন্দর ভাষায় বুঝাইয়া দিলেন, ক্ষমা করে দিলেন। আপনি তো নিঃসন্দেহে আল্লাহর নবী, কোনো সন্দেহ নাই। আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল কি দয়াল নবী ছিল, বিশ্ব নবী ছিল, তার অনুসরণ করেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরত ওমর হাতের মধ্যে তরবারি নিয়ে আল্লাহর নবীকে মারার জন্য চলে গেছে। মনে আছেন? হাতের মধ্যে তরবারি, কারে মারবে? রাসূলকে মারবে। হযরত সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওমর তো আসতেছে আপনাকে মারার জন্য। হুজুর বলে, কোনো সমস্যা নাই, তোমরা কোনো চিন্তা করো না, আল্লাহ রাব্বুল আলামিন ওমরকে ইসলামের উপরে আল্লাহ পাক কবুল করেছে। হাতের মধ্যে তরবারি নিয়ে আসে, রাস্তার মধ্যে এক বন্ধুর সঙ্গে দেখে, বন্ধু কোথায় যাও? মুহাম্মদের কল্যাণ আনতে যাও। ধরে বেটা মগা, মুহাম্মদের কল্যাণ দি আল্লাহ যাকে রসুল করে পাঠিয়েছে, তুমি কি তার কল্যাণ আনতে পারবা? বাড়িতে গিয়ে দেখো, নিজের বাড়ির খবর লো, কি হয়েছে বাড়িতে? আরে তোমার বোন তোমার ভগ্নিপতি ইসলাম কবুল করেছে, তাদের বিচার আগে করেছে, তাই নাকি? বলে হ্যাঁ। ছুটছে বোনের বাড়িতে, বোনের নাম ফাতেমা, নাম কি? গিয়ে দেখতেছে তার বোন কোরআন পড়তেছে। কি পড়তেছে? তার মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এই কোরআনে কারীম হযরতে ওমরের বোন বলতেছে, কি সুন্দর তেলাওয়াত করতেছে, তেলাওয়াতের আওয়াজগুলো ওমরের কানে ভেসে আসতেছে, এক একটা তেলাওয়াত যেন তীরের মতো ওমরের কান দিয়ে ঢুকতেছে। সুবহানাল্লাহ। হযরত ওমরের বোন কোরআন শরীফের পাতাটা বন্ধ করে রেখে ঘরের ভিতরে চলে গেল। গিয়ে বলতেছেন, ও আমার বোন, তুমি নাকি ইসলাম কবুল করেছো, তুমি নাকি মুহাম্মদ মুস্তাফার কলমা পড়েছো? বলে হ্যাঁ পড়েছি। কি করবি, তোর ক্ষমতা থাকলে কর। ইয়া আদুল্লাহ, হে আল্লাহর শত্রু, কি করবি কর। হযরত ওমরের ভগ্নিপতির সামনে, তুমিও নাকি ইসলাম কবুল করেছো? হ্যাঁ করেছি, কি করবেন করেন। বুঝা গেল কি কলমাওয়ালারা কোনো কাফেরকে ডরতে নেই দুনিয়া মে মুসলমান কিসি সে, জব মিল গিয়া এ হায় দৌলতে ঈমান নবী সে। মুসলমানরা কাউকে ভয় করে না, ভয় করে কেবলমাত্র আল্লাহকে। জোরে বলেন কারে? আল্লাহ ছাড়া মুসলমানদের কলিজার ভিতরে কারো ভয়। যেহেতু আকাশ মুসলমানকে পরীক্ষা করেছে, জমিন মুসলমানকে পরীক্ষা করেছে, কিন্তু মুসলমান কোন বাতিলের সামনে মাথা নত করে নাই। এই পৃথিবী হচ্ছে একটা উত্তপ্ত ময়দান, শাহাদাতের জায়গা। শাহাদাতের তামান্না আছে আপনাদের দিলে? বিশ্বকবি আল্লামা ইকবাল কি সুন্দর করে বলতে, ये शहादत गाहे, ये शहादत गाहे उल्फत में कदम रखना, ये शहादत गाहे उल्फत में कदम रखना, लोग समझते हैं आदहन है मुसलमान होना। এটা হচ্ছে শাহাদাতের উত্তপ্ত ময়দান, শাহাদাতের উত্তপ্ত ময়দান। শুধু সবরি কলা খেয়ে আর সুদের দুধের স্বরের ভিতর দিয়ে আর মিষ্টির ভিতর দিয়ে ইসলাম আসে নাই। ইসলাম হচ্ছে উত্তপ্ত ময়দান। কিসের ময়দান? বাতাস পরীক্ষা করেছে, আকাশ পরীক্ষা করেছে। বাতিল সে দবনে ওয়ালে আয় आसमां नहीं हम, बातिल से दबने वाले आए आसमां नहीं हम, सबर कर चुका है तो इंतहा हमारा। মুসলমান কোন বাতিলের সামনে মাথা নত করে নাই। আকাশ পরীক্ষা করেছে শতবার, জমিন পরীক্ষা করেছে শতবার, মুসলমান কোন বাতিলের সামনে মাথা নত করতে। আমার ভাই, আমার বন্ধুগণ, কার কথা বলতেছিলাম? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই বলতেছিলাম। ভগ্নিপতিকে তরবারি দিয়া মার শুরু করলো, মারতে মারতে ভগ্নিপতির শরীর দিয়া রক্ত বাহির করলো।
স্ত্রী দৌড়ে আসে স্বামীকে বাঁচানোর জন্য, ওমরের বোন আসছে তার স্বামীকে বাঁচাইতে। ওমরের বোনকে ওমর মারলো, বোনকে মারলেন, ভগ্নিপতিকে মারলেন, মেরে রক্তাক্ত করে ফেলেছে। বোনের শরীর দিয়া মুখ দিয়া রক্ত দেখে ওমর লজ্জিত হয়ে গিয়ে বলতেছেন, বন্ধু তুমি কি পড়েছিলে আমার একটু শোনাও না। ইয়া আদব বললা, ও আল্লাহর শত্রু, তোমাকে শোনানো যাবে না, তুমি তো আল্লাহর শত্রু আর তুমি হলা নাপাক, এই কোরআন নাপাক শরীর দিয়া স্পর্শ করা যায় না। ইল্লা লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই কোরআনে কারীম নাপাক অবস্থায় স্পর্শ করা যায় না। ওযু করে আসে, ওযু করলেন, গোসল করলেন, ওযু গোসল করে কোরআন শরীফ পড়ে বলতেছেন, মা হাযাল কোরআন, কি মা হাযা হাসানুল কোরআন, কি সুন্দর কোরআন, এই কোরআন তো আমি জীবনে কোনোদিন শুনি নাই, কোত্থেকে আসলো? ওমরের বোন বলতেছেন, ভাই ওমর রে, যেই তরবারি দিয়ে যেই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি খতম করতে যাও, ওই নবীর উপরে আল্লাহ পাক এই কোরআনে কারীমকে নাযিল করেছে। আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। নিশ্চয় আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি গোটা বিশ্ববাসীর হেদায়েতের জন্য, যাতে করে তারা এই কোরআন থেকে জ্ঞান নিতে পারে, হিদায়াত নিতে পারে। হযরত ওমর বলতেছে, ঠিক আছে বোন, আমি যাই সেই নবীর কাছে যেই নবীর উপরে এই কোরআনটা নাজিল হয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি। নবীর কাছে গেলেন, গিয়ে দেখতেছে আল্লাহর হাবিবের চেহারা মোবারক থেকে টপ টপ করে নূরে মুহাম্মদী পড়তেছে, এক একটা গানের ফোটার সঙ্গে যেন নূরি টপকায় পড়তেছে। রসুলের কাছে গেলেন, হযরত রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে বলতেছেন, কি ওমর, তোমার কি এখনো ভুল ভেঙে যায় নাই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি ফালায়া দিয়া আল্লাহর নবীর পায়ের মধ্যে পড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই তরবারি দিয়া আমি ওমর আপনার কল্লা কাটতে এসেছিলাম, ইসলাম নামে তরবারির উপর দিয়া, ইসলাম নামে তরবারি দিয়ে আমার কল্লা কেটে দেন, আমি আপনার কল্লা কাটতে পারবো না, এমন আমার ক্ষমতা নাই হুজুর, আমার ইমানি নুরানি কলমা পড়ায় দেন। হুজুর বলে, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটুখানি জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু হেরা গুহা থেকে যখন ফিরে আসছেন, একটা পরশ পাথর নিয়ে আসছেন। পরশ পাথরের নামটা কি?
আল কোরআন।
জোরে বলেন না সবাই, কি নাম? বিশ্বকবি আল্লামা ইকবাল কি সুন্দর করে বলছেন, উথার করে গারে হেরা সে সোয়ে কম আয়া, উথার করে গারে সে সুয়ে কম আয়া और এক নসায়ে কিমিয়ে সাথ লায়া। nobiji আমার হেরা গুহার থেকে যখন ফিরে আসলেন, হাতে করে নিয়ে আসলেন একটি কোরআন পরশ পাথর। এক হাতে পরশ পাথর নিয়ে আসলেন। ওই পরশ পাথরের গুণ হলো লোহার সঙ্গে পরশ পাথরের ঘর্ষণ লাগলে লোহাটা পরশ পাথর হয়ে যায়। আমার নবী ছিলেন পরশ পাথর। তার কাছে যত শক্ত হৃদয়ওয়ালা কাফের মুশরিকেরা এসেছিল, নবীর পরশ পাথরের সঙ্গে সুয়াস লাগার সাথে সাথে ওই কাফের গুলা পরশ পাথর এর মানে আল্লাহর সাহাবী হয়ে গেল। সেই জন্য যেই ওমর হাতের মধ্যে তরবারি নিয়ে আল্লাহ নবীর কল্লা কাটার জন্য আসলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে আসার পরে হযরত ওমর আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেছে। হযরত ওমরের জীবনী খুললে দেখা যায় রসুল পাক ইন্তেকালের পরে আল্লাহর হাবিব পৃথিবীতে নাই, ওমর আবু বকর সিদ্দিক তিনিও পৃথিবীতে নাই, ওমর ফারুক তখন খলিফা, খেলাফতের দায়িত্বে হযরত ওমর আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্বপ্নের ভিতরে তাকায় দেখতেছে। কিসের ভিতরে বলেন? স্বপ্নের ভিতরে। আমরা স্বপ্নে অনেক কিছু দেখি না। হযরত আলী বলেন, আমি ওমর ফারুকের যুগে স্বপ্নের ভিতরে আমি একদিন দেখলাম, আমরা রসুলের পাক ইসলাম পৃথিবীতে থাকা অবস্থায় যেভাবে করে হুজুরের পাশে নামাজ পড়তাম, ঠিক আজকেও আমরা হুজুরের পাশে নামাজ পড়তেছি। হযরত আলী বলছেন, নামাজ যখন শেষ হয়ে গেল, হুজুর ইমাম, আমরা সবাই মুক্তাদি, বাবে সালাম নামক একটা দরজা দিয়ে একজন মহিলা চলে আসছে। একটা হাতের মধ্যে ছোট্ট ঝুড়ি ছিল, ঝুড়ির মধ্যে খুরমা ছিল। খুরমার ঝুড়ি নিয়ে রসুলকে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার সালাম নেন। কে তুমি? বলে আমি একজন মহিলা। কেন আসছো? হুজুর আমার নতুন খুরমার বাগানে নতুন খুরমা ধরেছে, আমি আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি। দেখেন না আমাদের দেশে যদি কেউ আপেল লাগায় অথবা কি বলে আপনার এই যে কলা গাছ, তারপরে যাই কিছু হোক না কেন, কাঁঠাল গাছ, কলা গাছ, তারপরে বিভিন্ন ফল ফলাদি লাগানোর পরে যখন ফলটা হয় তখন কি করে তারা হুজুরকে এনে দেয়, হুজুর আপনি তো হুজুর মানুষ মাওলানা সাহেব, আপনি এই ফল খেয়ে আমার জন্য দোয়া করবেন, আমার গাছের ফল বাড়বে, ঠিক না? তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের যুগে হযরত আলী বলছেন, আমি স্বপ্নের ভিতরে নবীর পেছনে নামাজ পড়তেছি, আল্লাহর হাবিব নামাজের সালাম ফিরিয়েছে, বাদে সালাম নামক দরজা দিয়ে একটা মহিলা হাতের মধ্যে খুরমা নিয়ে আসে, হুজুর এই খুরমা আপনার জন্য নিয়ে আসছি, আপনি খাবেন আর বিশিষ্ট সাহাবীদের মধ্যে ভাগ করে দিবেন। হুজুর বলে তোমার নাম কি? আমার নাম আবু বকর, নাও তুমি 5টা। তোমার নাম কি? আমার নাম ওমর, নাও তুমি 7টা। তোমার নাম কি? আমার নাম আব্দুর রহমান, নাও তুমি 5টা। তোমার নাম কি? আমার নাম হযরত আলী। হুজুর বলে আলী তুমি নাও একটা। জোরে বলেন কয়টা? একটা। হযরত আলী বলেন স্বপ্নের ভিতরে আল্লাহ নবী তার বরকতি হাত দিয়া আমার একটা খুরমা দিলেন, আমি খুরমা নিয়ে চাবাইতেছিলাম। খুরমা যখন চাবাচ্ছি স্বপ্নের ভিতরে আর খুরমা চাবানো চলতেছে, আর ওদিক দিয়ে মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আযান দেওয়ার পরে হযরত আলী বলে, আমি ঘুমের থেকে জাগলাম। ঘুম থেকে জাগার পরে আমি তখন যখন জাগলাম ঘুম থেকে জেগেছি ঠিক, কিন্তু স্বপ্নের ভিতরে আল্লাহর নবী আমার যে খুরমা দিল, তখনও পর্যন্ত খুরমার স্বাদ আমি আলীর মুখের ভিতরে ছিল। যেরকম আমার বন্ধুগণ, হযরত আলী বলে, আমি উযু করে মসজিদে নববীতে নামাজ পড়তে গেলাম। নামাজ যখন পড়তে গেলাম, কেন্দ্রীয় মসজিদের ইমাম হবে মুসলিম জাহানের রাষ্ট্রপতি, মুসলিম জাহানের প্রেসিডেন্ট যিনি হবে তিনি হবে বাইতুল মোকাররম মসজিদের ইমাম, ঠিক কিনা বলুন? এখন যারা আছে প্রেসিডেন্টের পদে আর প্রধানমন্ত্রীর পদে, এরা যদি নামাজ পড়াইতে যায়, মুসল্লিরা বলবে আস্তাগফিরুল্লাহ আযীম, নামাজ তুই দৌড় দিবে, ঠিক কিনা বলুন? কারণ এদের সেই যোগ্যতা নাই। ইসলামী রাষ্ট্র যখন কায়েম হয়ে যাবে, প্রেসিডেন্ট হবে বঙ্গভবন মসজিদের ইমাম, প্রধানমন্ত্রী হবে বাইতুল মোকাররম শাহী মসজিদের ইমাম, কথা ঠিক কিনা বলুন? তখনই বলা যাবে শান্তি কারে বলে শান্তি, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খেলাফতের দায়িত্বে আছে, তিনি হচ্ছেন খলিফা, তিনি মসজিদে নববীর ইমাম, আবার মুসলিম জাহানেরও ইমাম। নামাজে দাঁড়ায় গেছে, নামাজ শেষ হয়ে গেছে, সালাম ফিরানোর পরে হযরত আলী বলেন, স্বপ্নের ভিতরে আমি যখন দেখলাম আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের মধ্যে দাঁড়ায় গেল, নামাজ শেষ হয়ে গেছে, ঠিক বাবে সালাম নামক দরজা দিয়ে আরেকটা মহিলা হাতের মধ্যে খুরমা নিয়ে আসতেছে। এসে সালাম ফিরানোর পরে মহিলা হযরত ওমরের কাছে গিয়ে বলে, ওমর গো, আপনি তো মুসলিম জাহানের খলিফা, এই যে আমার এই ঝুড়ির মধ্যে খুরমা আছে, নতুন বাগানের নতুন খুরমা আপনার জন্য হাদিয়া নিয়ে আসছে, আপনি খাবেন আর বিশিষ্ট সাহাবীদেরকে বাদ করে দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমার নাম কি? আমার নাম জায়েদ, নাও তুমি 5টা। তোমার নাম কি? আমার নাম হারেস, নাও তুমি 7টা। তোমার নাম কি? আমার নাম আব্দুর রহমান, নাও তুমি 5টা। তোমার নাম কি? আমার নাম হযরত আলী। আলী তুমি নাও একটা। জোরে বলেন কয়টা? হযরত আলী বলেন, ওমর রে, তুমি আমার একটা খুরমা কেন দিলা? ও ওমর শোনো, আমার যদি একটা খুরমা না দিয়া কয়েকটা খুরমা তুমি দিতা, আমি তো আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার স্ত্রী আছে, বাল বাচ্চা আছে। আলী রে, তুমি যদি আমার একটা খুরমা না দিয়া কয়েকটা খুরমা দিতা, আমি একটা খুরমা খাইতাম। আর ইচ্ছা করলে ব্যাগের মধ্যে অনেকগুলো খুরমা আছে, অনেকগুলো ঝুড়িতে খুরমা আছে, তুমি তো একাধিক খুরমা আমাকে ইচ্ছা করলে দিতে পারতা, একটা খুরমা দিলা কেন? আরে আলী আর ওমর রে শোনো, আলী বলে, ওমর রে, একাধিক খুরমা যদি আমার দিতা তাহলে আমি একটা খাইতাম, আমার বাল বাচ্চারা দুই একটা দুই একটা করে খাইতো, একটা খুরমা আমারে কেন দিলা? ইচ্ছা করলে বেশি খুরমা তো তুমি আমার দিতে পারতা। হযরত ওমর বলে, আলী রে, স্বপ্নের ভিতরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ভিতরে যদি বন্টন করতে যাইয়া, খুরমা বন্টন করতে যাইয়া তোমার স্বপ্নের ভিতরে একটার চাইতে বেশি একাধিক খুরমা দিত, তাহলে আমি হযরত ওমর তোমার একাধিক খুরমা দিয়া দিতাম।
আলী বলেন, ওমর রে, তাহলে আমি কি রাতের বেলা যে স্বপ্ন দেখছি তুমি কি তা দেখছো নাকি? হযরতে ওমর বলেন, আরে আলী না, আমি আল্লাহ রব্বুল আলামিনের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে থাকার পরে আল্লাহ রব্বুল আলামিন এমন জ্ঞান এমন ইলম আমারে দান করেছে, এই আরবের ভিতরে, জাজিরাতুল আরবের ভিতরে রাতের বেলা স্বপ্নে কে কি দেখে আমার আল্লাহ রব্বুল আলামিন সব আমারে জানায় দেয়। কিসের কারণে? নবীর কারণে আর কোরআনের কারণে। কিসের কারণে? নবী এবং কোরআনের কারণে। সেই কোরআন আমাদের মধ্যে আছে, আছে কি না? সেই কোরআন আপনারা তেলাওয়াত করেন না। রমজান মাস আসলে খালি কোরআন তেলাওয়াত, ঘরের কোরআনও আছে আবার টেলিভিশনও আছে। কোরআন শরীফের গিলাফ ময়লা হয়ে গেছে, এই জন্য কোনো দুঃখ নাই। আর যদি টেপ অথবা টিভি, টেলিভিশন অথবা বেসিয়ারের কি বলে গিলাফটা ময়লা হয়ে যায়, বাড়িওয়ালা স্ত্রীকে বলে, ও পেতনি, পেতনির ঘরের পেতনি, তুইও পেতনি, তোর মাও পেতনি, তুইও পেতনি, তোর মায়ও পেতনি, পেতনির ঘরের পেতনি। দেখিস না আমার টিভির কভারটা ময়লা হয়ে গেছে, বেসিয়ারের কভারটা ময়লা হয়ে গেছে, টেপের কভারটা ময়লা হয়ে গেছে, দোষটা দোষ না। অথচ কোরআনে কারিম, যেই কোরআনে কারিম যে গিলাফ দিয়ে রেখে দেওয়া হয়েছে তক্তার উপরে, সেটা যে ময়লা হয়ে গেছে কোনো দুঃখ নাই। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, যে ব্যক্তি কোরআনকে সম্মান করবে সে আল্লাহকে সম্মান করলো, রসুলকে সম্মান করলো। মান ক্রাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআল্লাহ হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া দাখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া সাফফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি ওয়া কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। যে ব্যক্তি কোরআন পড়বে, আমল করবে, কোরআন অনুযায়ী বুঝে বুঝে কোরআন পড়বে, কোরআনকে হেফাজত করবে, মহব্বত করবে, এমন হাফেজে কোরআন মাওলানা সাহেব সুপারিশ করে তার বংশের মধ্য হতে 10 ব্যক্তিকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে পৌঁছায় দেবে। আমার বন্ধুগণ, সেই কোরআন আজও আমাদের কাছে আছে, আছে কিনা বলুন? সেই কোরআন দিয়ে যদি রাষ্ট্রটা পরিচালিত হতো, শান্তি কারে বলে শান্তি, তখনই বুঝে যাইত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার নাতি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা কত কষ্ট করে গিয়েছেন কারবালার ময়দানে। হযরত ইমাম হাসান হুসাইন জীবনটা দিয়ে দিয়েছেন ইসলামের জন্য, ঠিক না বলুন? হযরতে ইমাম হাসান হুসাইনের জীবনী খুললে দেখা যায়, হযরত ওমর যখন খিলাফতের দায়িত্বে আছে, তখন ইমাম হাসান হুসাইন একদিন হযরত ওমরের ছেলেদের সাথে খেলাধুলা করতেছে। হযরত ওমরের ছেলের নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহর সঙ্গে খেলাধুলা করতেছে। খেলাধুলা করতে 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 যায় একটু ঝগড়া লেগে গেছে। কি লেগে গেছে বলেন তো? ঝগড়া লাগতে যাইয়া হযরতে ইমাম হাসান হুসাইন বলতেছেন, এই গোলামের বাচ্চা গোলাম, আমার নানার গোলাম, তোর বাবা আমার নানার গোলাম, তোরও আমার নানার গোলাম, আমাদেরও গোলাম। সুবহানাল্লাহি বিহামদিহি। কি বলতেছে ইমাম হুসাইন হাসান হুসাইন বলতেছেন, এই গোলামের বাচ্চা গোলাম, তোর বাবা আমার নানাদের গোলাম, আমার নানার গোলাম, আমাদের গোলাম, তোরও আমাদের গোলাম, গোলামের বাচ্চার গোলাম।
হযরত ওমর তখন প্রেসিডেন্ট, গালি দিয়েছে কে? হাসান হুসাইন। কে দিয়েছে? হাসান হুসাইন। খবরটা চলে গেল, ওমর তোমার সন্তানদেরকে হযরত ইমাম হাসান হুসাইন গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে, তুমি নাকি হযরত ইমাম হাসান হুসাইনের নানার গোলাম। ওই তাই নাকি? বলে হ্যাঁ। খবরটা চলে গেছে কার কাছে? ওমরের কাছে। ওমরের বিচার তো খুব কঠোর, কড়া বিচার। হযরত আলীকে বললেন, ওমর আলী রে, তোমার ছেলে ইমাম হাসান হুসাইনকে নিয়ে আগামীকাল মসজিদে নববীর সামনে থাকবা, তোমার ছেলেদের বিচার হবে। কি হয়েছে ওমর? আলী বলতেছেন, ওমর কি হয়েছে? ওমর বলতেছেন, তোমার ছেলেরা আমাকে বলছেন আমি নাকি তোমার শ্বশুর হযরতে মুহাম্মদ মুস্তাফার গোলাম, আমার ছেলে নাকি গোলামের বাচ্চার গোলাম, তোমার দুই ছেলে গালি দিয়েছে। হযরত ওমর হযরত আলীকে বলেন, আলী রে, তোমার দুই ছেলেকে নিয়ে তুমি আগামীকাল থাকবা। হযরত ওমর আলী বলতেছেন, ওমর রে, আমার ছেলেরা তো বোঝে নাই, মাফ করে দেওয়া যায় না, ইচ্ছা করলে তো তুমি ক্ষমা করে দিতে পারো, ক্ষমাটা কি তুমি করে দিতে পারো না? কয় না, এই অপরাধ ক্ষমা করা যাবে না। আলী তুমি চুপ থাকো, তোমার ছেলে আমাকে গোলামের বাচ্চা গোলাম বলে ডাক দিয়েছে, সারা জীবন নবীজির খেদমত করলাম, নবীর গোলাম হইতে পারলাম না রে আলী। আরে আলী, এখন যখন সুযোগ পেয়েছি সুযোগটা হাতছাড়া করতে চাই না। আগামীকাল তোমার দুই সন্তান ইমাম হাসান হুসাইনকে নিয়ে মসজিদে নবীর সামনে যাইবা, মানুষের সামনে তোমার ছেলের দুইটার বিচার হবে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির গোলামের কোনো দুঃখ নাই, নবীজির গোলামের কোনো চিন্তা নাই। নবীর গোলাম হইতে পারলে কোনো চিন্তা আছে নিয়ে আসা? আমার বন্ধুগণ, হযরত ওমর লোকজন নিয়ে সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হযরত আলীকে নিয়ে চলতেছেন। হযরত ইমাম হাসান হুসাইন সামনে আছে, হযরত আলীও সামনে, সবাই বসলেন। হযরত ওমর বলেন, ইমাম হাসান হুসাইন আপনাদেরকে প্রশ্ন করতে চাই। বলে কি করবা করো। ইমাম হাসান হুসাইন শোনেন, আপনারা নাকি আমার ছেলে হযরত আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম, আপনারা কি বলেছেন আমি নাকি আপনার নানার গোলাম, আপনাদেরও গোলাম, আমার ছেলে নাকি গোলামের বাচ্চা গোলাম, এই কথা আপনি বলছেন নাকি? হ্যাঁ বলছি। কি করবা তুমি? কই কিছুই করবো না। হযরত ওমর বলে কিছুই করবো না, বলছেন কিনা? হ্যাঁ বলছি। লিখিত দিতে পারবেন নাকি? হ্যাঁ লিখিত দিতে পারবো, কলম নিয়ে আসো, কালি নিয়ে আসো, খাতা নিয়ে আসো, লিখে দিয়ে দিব। হযরতে ওমর ফারুক বলতেছেন, ঠিক আছে, কলম আনলাম, খাতা আনলাম, আপনারা লেখেন। হযরতে ওমর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, হযরত হাসান হুসাইনের গোলাম, তার ছেলে গোলামের বাচ্চা গোলাম লেখা দেন। হযরত হাসান হুসাইন লেখলেন। লেখার পরে হযরত ওমর বলেন, শুধু লেখলেই চলবে না, নিচে দুই ভাইয়ের সিগনেচার করে দেন হাসান হুসাইন।
আমার বন্ধুগণ, ইমাম হাসান হুসাইন লেখা লিখিত দিয়া দিলেন। আমরা দুই ভাই বললাম, হযরত ওমর আমার নানার গোলাম, আমাদের গোলাম, তার সন্তান গোলামের বাচ্চার গোলাম। হযরত ওমর দুই চোখের পানি ফেলা কান্দার বলে, আল্লাহ আল্লাহ গো, 30টা বছর তোমার বন্ধুর খেদমত করেছি, গোলাম হইতে পারি নাই। ইমাম হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার যখন আমার মোহাম্মদ মুস্তাফার গোলাম বানায় দিল, আব্দুল্লাহ নিজের ছেলেকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে শোন বাবা শোন, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে রে আব্দুল্লাহ শোনো, আমার কাফন পরাইয়া জানাজা কমপ্লিট করাইয়া, ও আব্দুল্লাহ আমার কাফনের ভিতরে বুকের উপরে হাসান হুসাইনের পবিত্র হাত দিয়া লেখা, এই লেখাটা আমার বুকের মধ্যে রাখবি। কাল কিয়ামতের দিন হাসরের ময়দান যখন খণ্ডিত হয়ে যাবে, আমি ওমরের কোন আমল যদি কবুল না হয়, হাসান হুসাইনের পবিত্র হাত দিয়া লেখা, আমি নবীর গোলাম, হাসান হুসাইনের গোলাম, এই লেখা দেখাইয়া কাল কিয়ামতের দিন আমি ওমর জাহান্নাম থেকে মুক্তি পাবো। নবিজির গোলামের কোনো চিন্তা নাই, আল্লাহর গোলামের কোনো দুঃখ নাই। নবিজির গোলামের, আল্লাহর গোলামের কোনো চিন্তা নাই, নবিজির গোলামের কোনো চিন্তা নাই। কি বল, নবীর গোলাম হতে পারলে কোনো চিন্তা দুঃখ আছে ভাই? তো সেই হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন নিয়ে আসছিল, সেই কোরআন আজও আমাদের কাছে আসে, আসে না? সেই কোরআন তেলাওয়াত করলে, তার হুকুম মানলে শান্তি পাওয়া যাবে আবাদুল আবাদ, জান্নাতের মধ্যে থাকতে পারবেন আবাদুল আবাদ। আর কোরআনের আইন মানলে দুনিয়ায় পাবেন শান্তি, আর পরকালে কি পাবেন? মুক্তি পাবেন। আমরা দুনিয়ায় শান্তি চাই, আর পরকালে কি চাই ভাই? মুক্তি চাই। এই কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য আমার রসুল উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করে দিয়েছে, তায়েফের ময়দানে পিঠ জাঞ্জুরের মতো ছিদ্র হয়ে গেছে এই কোরআনের জন্য, ঠিক কিনা বলুন? হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী খুললে দেখা যায় আল্লাহর হাবিব এই কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য যে কত কষ্ট করে গিয়েছে, কি আদর্শ দেখায় দিয়েছে। দুনিয়ার সমস্ত কাফির মুশরিকেরা যে ইসলাম কবুল করেছে শুধু রাসূলুল্লাহর আদর্শ দেখে আর কোরআন দেখে। কি দেখে? আদর্শ আর কোরআন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে নিজের চরিত্র বানাইছে, এই চরিত্র দিয়া সব মানুষকে সৎ পথে পরিচালিত করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সব সময় মানুষের সঙ্গে এমন ব্যবহার করতেন, যেই ব্যবহারের কথা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি একদিন নয় দুই দিন নয়, 8 বছর বয়সে নবীর খেদমতে আসি, 10 বছর নবীর খেদমত করেছি। এই 10টা বছরের ভিতরে আল্লাহর হাবিব রাগ করে রাগত সুরে ধমক দিয়ে আমাকে বলে নাই, ও আনাস এই কাজটা কেন করেছো, এই কাজটা কেন করো না? জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব কি আদর্শবান নবী ছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আদর্শের কথা বলে শেষ করা যায় না। আমার বন্ধুগণ, বিশ্ব নবী একদিন একটা ইহুদির কাছ থেকে টাকা ধার নিয়েছে, নির্দিষ্ট সময় আবার ইহুদির টাকাটা ফিরাই দিয়েছে। ইহুদি এসে বলতেছেন, মোহাম্মদ, আপনি আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন, টাকাটা ফিরাই দেন। নবী কয়ে টাকা দিয়েছি, ইহুদি কয়ে দেন নাই। নবী কয়ে দিয়েছি, ইহুদি কয়ে দেন নাই। লাগছে না একটু প্রেস? হুজুর বলছে আমি টাকা দিয়ে দিয়েছি, ইহুদি কেন আপনি টাকা দেন না? হযরত কয়েকজন সাহাবী আসেন, এখানে কি হয়েছে? আমি ইহুদির কাছ থেকে টাকা নিয়েছিলাম, টাকাটা দিয়ে দিয়েছি, উনি বলতেছে আমি নাকি টাকা দিই নাই। হযরতে সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সাহাবীরা সাক্ষী, আপনি ইহুদির টাকা ফিরাই দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেন, তোমরা কিভাবে সাক্ষী হতে পারো? টাকা যখন নিয়েছিলাম তখনও তোমরা সামনে ছিলে না, টাকাটা যখন ফিরাই দিয়েছিলাম তখনও তো তোমরা সামনে ছিলে না, তোমরা কি করে সাক্ষী হতে পারো? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মূর্তির পূজা করতাম, হাত দিয়া মূর্তি বানায়া সেই মূর্তির গোলামি করতাম, মূর্তির সামনে মাথা নত করতাম। আপনি এসে বলেন আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ এক, তিনি ছাড়া কোনো ইলাহা নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলার সঙ্গে সঙ্গে দেখা খোদাকে লাথি মেরে ফালায় দিয়া না দেখা খোদার কুদরতি পায়ের মধ্যে সেজদা দেওয়া শুরু করলাম। আপনি বলেন ভালো কাজ করলে জান্নাত পাওয়া যাবে, জান্নাত কোনোদিন দেখাইতে পারেন নাই, না দেখে না দেখে জান্নাতকে বিশ্বাস করলাম। খারাপ কাজ করলে পরে জাহান্নামে জ্বলতে হবে, জাহান্নাম কোনোদিন দেখাইতে পারেন নাই, না দেখে না দেখে আমরা জাহান্নামকে বিশ্বাস করলাম। এত বড় বড় কথাগুলো যদি আমরা না দেখে না দেখে বিশ্বাস করতে পারি, সামান্য একটা ইহুদির টাকা ফিরাই দিয়েছেন, কেন তা বিশ্বাস করবো না? ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি ইহুদির টাকা ফিরাই দিয়েছেন, আমি অবশ্যই ইহুদির টাকা ফিরাই দিয়েছেন। ইহুদি বলতেছেন, মোহাম্মদ গো, শুধু আপনাকে পরীক্ষা করার জন্য এতটুকুন বলেছিলাম, নিঃসন্দেহে আপনি আমার টাকা ফিরাই দিয়েছেন।
এখন আমি আমার পরিচয়টুকুন দিয়ে দিচ্ছি। আমার নাম আলহাজ মাওলানা মোহাম্মদ alamgir Hossain biplobi. আমার গ্রামের বাড়ি হচ্ছে নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমি আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01711075402। আমি আবার বলছি 01711075402। হ্যাঁ, এই নাম্বার সবসময় খোলা থাকে। আপনারা আমার সঙ্গে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমিও আপনাদের জন্য দোয়া করি। এই নাম্বার।